প্রচুর অর্থ আসবে, ভাগ্যের দরজা খুলছে, এই ইঙ্গিতগুলি পেয়েছেন। প্রতিটা মানুষের এই ভিডিওটা দেখা উচিত। প্রচুর পরিশ্রম করার পরেও সেই টাকা ধরে রাখতে পারেন না কিংবা ততটা অর্থ উপার্জন করতে সক্ষম হন না। আবার অনেকে টাকা উপার্জন করলেও তা ধরে রাখতে পারেন না। তবে জ্যোতিষ অনুযায়ী এমন কিছু লক্ষণ রয়েছে, এগুলি যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার দ্রুতই হাতে টাকা আসবে, অর্থাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত। জানুন কোন কোন লক্ষণ তেমনই বার্তা দিচ্ছে। সাপের স্বপ্ন। স্বপ্নে সাপ দেখা। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তা অত্যন্ত শুভ, কারণ সাপ হচ্ছে সৌভাগ্যের লক্ষণ। এমন লক্ষণ দেখলে বুঝবেন আপনি দ্রুতই আপনার হাতে টাকা পয়সা আসবে। তা চাকরি ক্ষেত্রে আপনার বেতন বাড়তে পারে, না হলে ব্যবসা থেকেও টাকা পেতে পারেন। তবে কঠিন পরিশ্রম থেকে কখনোই পিছপা হবেন না। স্বপ্নে ময়ূর ময়ূর দেখা মজুর দেখাও কিন্তু অত্যন্ত শুভ লক্ষণ। যদি আপনি ময়ূর স্বপ্নে দেখেন তাও কিন্তু আপনার জন্যই শুভ। এতে আপনার চাকরিতে পদোন্নতি হতে পারে কিংবা চাকরিতে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই স্বপ্ন দেখলে ভুলেও কাউকে বলবেন না। পাখির ডাক। যদি কখনও নিত্যদিনই দেখেন পাখির ডাকে আপনার সকালবেলায় ঘুম ভাঙছে তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি কিন্তু আপনার সাফল্যের সময় শুরু হবে। পাখি সৌভাগ্যের, সমৃদ্ধি, সুখের প্রতীক। তাই পাখির গান কিংবা পাখির ডাকে ঘুম ভাঙা অত্যন্ত শুভ। এতে আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত। তবে এই লক্ষণ হলেও কাউকে আগেই জানাবেন না। হঠাৎ টাকা কুড়িয়ে পাওয়া। যদি আপনি কোনো কারণ ছাড়াই টাকা রাস্তায় কুড়িয়ে পান তা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। এর অর্থ আপনার হাতে হঠাৎই পয়সা আসতে পারে কিংবা লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এমনকি আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এমনটাই ইঙ্গিত দিচ্ছে। হাতের তালু যদি চুলকায়, জ্যোতিষশাস্ত্রে বাম হাতের তালু চুলকানো অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটি আর্থিক দিকে অত্যন্ত লাভ হয়। তাই বাম হাতে চুলকালে বুঝবেন দ্রুতই আপনার হাতে অর্থ আসতে চলেছে। তাই চাকরি ক্ষেত্রেও হতে পারে কিংবা ব্যবসা ক্ষেত্রেও। আবার লটারি কাটলেও সেখানেও অর্থপ্রাপ্তি নিশ্চিত আপনার। প্রচুর অর্থ আসবে, ভাগ্যের দরজা খুলছে, এই ইঙ্গিতগুলি পেয়েছেন। প্রতিটা মানুষের এই ভিডিওটা দেখা উচিত। প্রচুর পরিশ্রম করার পরেও সেই টাকা ধরে রাখতে পারেন না কিংবা ততটা অর্থ উপার্জন করতে সক্ষম হন না। আবার অনেকে টাকা উপার্জন করলেও তা ধরে রাখতে পারেন না। তবে জ্যোতিষ অনুযায়ী এমন কিছু লক্ষণ রয়েছে, এগুলি যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার দ্রুতই হাতে টাকা আসবে, অর্থাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত। জানুন কোন কোন লক্ষণ তেমনই বার্তা দিচ্ছে। সাপের স্বপ্ন। স্বপ্নে সাপ দেখা। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তা অত্যন্ত শুভ, কারণ সাপ হচ্ছে সৌভাগ্যের লক্ষণ। এমন লক্ষণ দেখলে বুঝবেন আপনি দ্রুতই আপনার হাতে টাকা পয়সা আসবে। তা চাকরি ক্ষেত্রে আপনার বেতন।